200টি মার্বেল নিন, প্রতিটির গায়ে 1, 2, 3 এভাবে একটি করে সংখ্যা লিখুন। একটা বড় টেবিল নিন, টেবিলে 200টি মার্বেল সাইজের গর্ত করুন। প্রতিটি গর্তের জন্য একটি করে সংখ্যা অ্যাসাইন করুন। এখন আপনার কাছে 1 থেকে 200 লেখা 200টি মার্বেল এবং টেবিলে 200টি গর্ত আছে। মার্বেলগুলোকে টেবিলে ছুড়ে দিন। প্রতিটি মার্বেলের কোনো না কোনো গর্তে পড়ার সম্ভাব্যতা কত? আর প্রতিটি মার্বেল গর্তে পড়বে এবং মার্বেলের গায়ে যে নম্বরটি লেখা সেই নম্বরের গর্তেই পড়বে। অর্থাৎ এক লেখা মার্বেল পড়বে এক লেখা গর্তে, দুই লেখা মার্বেল পড়বে দুই লেখা গর্তে, এভাবে 200 পর্যন্ত। এর সম্ভাব্যতা কত? আচ্ছা, যদি আপনি 200 বার এই কাজটা করেন, অর্থাৎ মার্বেল ছুড়ে দেন, তাহলে 200 বার এইভাবে সঠিক নাম্বারের গর্তে সঠিক নাম্বারে মার্বেল পড়ার সম্ভাব্যতা কত? এই উদাহরণের ক্ষেত্রে যদি আমি আপনাকে বলি 200 বার মার্বেল ছুড়ে দেওয়ার পর 200 বারই সঠিক নাম্বারের গর্তে সঠিক নাম্বারের মার্বেল পড়বে এবং এটাই স্বাভাবিক, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? অবশ্যই না, কারণ স্বাভাবিকভাবে কখনই এমনটা ঘটে না। আমরা অর্থাৎ মানবজাতি কখনই এমনটা ঘটতে দেখিনি, দেখি না। যদি আপনি সায়েন্টিফিক মেথডের কথা চিন্তা করেন, তাহলে প্রথমে পর্যবেক্ষণের ভিত্তিতে হাইপোথেসিস তৈরি করা হবে, আর তারপর সেই হাইপোথিসিসকে পরীক্ষা করতে হবে। কোনো হাইপোথিসিস বা ধারণা সত্য হবার জন্য অবশ্যই পরীক্ষায় পর্যবেক্ষণীয় উপাত্তকে আপনার হাইপোথিসিসের সাথে ম্যাচ করতে হবে এবং এই পরীক্ষাকে পুনরাবৃত্তি করে একই ফলাফল আনতে পারতে হবে। এখন চিন্তা করে দেখুন, দৈবক্রমে একের পর এক দুর্ঘটনার মাধ্যমে ফাইন টিউন মহাবিশ্বে একটি ফাইন টিউন গ্রহে জটিল ও বুদ্ধিমান প্রাণের উৎপত্তি সংক্রান্ত হাইপোথেসিস বা ধারণা কি আমাদের পর্যবেক্ষণীয় উপাত্ত দ্বারা সমর্থিত? এই হাইপোথিসিস কি আদৌ পরীক্ষা করা সম্ভব? কোনো এক্সপেরিমেন্টের মাধ্যমে সত্যায়ন করা সম্ভব? সেই পরীক্ষার ফলাফলের কি পুনরাবৃত্তি করা সম্ভব? পরিষ্কারভাবেই নিছক দুর্ঘটনাবশত এই মহাবিশ্বের সৃষ্টি এবং একের পর এক দুর্ঘটনার মাধ্যমে বাই চান্স প্রাণের উদ্ভব ও বিকাশের ব্যাপারে নাস্তিকদের প্রস্তাবনা, এই প্রস্তাবনা একটি হাইপোথিসিস ছাড়া আর কিছুই না এবং বেশ দুর্বল হাইপোথিসিস। কিন্তু নাস্তিকরা এই দুর্বল হাইপোথিসিসকে বাস্তব সত্য হিসেবে বিশ্বাস করে, যদিও তাদের এই বিশ্বাসের সপক্ষে কোনো প্রমাণ নেই এবং সাধারণ বিবেচনা বোধের সাথে এই বিশ্বাস সাংঘর্ষিক। শুধু তাই না, তারা এই অবৈজ্ঞানিক ও অযৌক্তিক বিশ্বাসকে বিজ্ঞানসম্মত বলেও প্রচার করে এবং তাদের এই অযৌক্তিক বিশ্বাসকে বুদ্ধিবৃত্তির শিখর মনে করে আত্মবিভ্রমে ভোগেন।